প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বাবা মা কেউ নেই। সালমা বড়ই হয়েছে তার খালার কাছে। তো খালা গার্মেন্টসে চাকরি করে। তো সালমাকে কি আর মানুষ করবে? সালমাকে কেউ গা সেলাইয়ের কাজ শিখিয়ে গার্মেন্টসে দিয়েছিল। তো সালমা বেশ কিছুদিন সেলাই গার্মেন্টসে চাকরি করার পর তার চাকরি আর ভালো লাগে না, কারণ অনেক রাত করে আসতে হয়। তো শেষ পর্যন্ত সালমা গার্মেন্টসে চাকরি ছেড়ে এখন সেলাইয়ের কাজ করে। সেলাইয়ের কাজ করে যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে চলে। তার খালাকেও আবার সংসার খরচ দিতে হয়। তো সালমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবের সংসারে সালমাকে কে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো সালমা চাচ্ছে যদি ভালো একজন মানুষ পেতাম তাহলে হয়তো জীবনসঙ্গী করতাম। সেই মানুষটি যেমন হোক সমস্যা নেই, সে যদি ছোটো কাজও করে, ইনকাম কম করে, তাহলেও সমস্যা নেই। আমি যে কাজ করি তাতে দিয়ে দুজনের সংসার ভালোই চলে যাবে। তো সালমা এখন ইউটিউবে এসেছে শুধু একটা মনের মানুষের দর জন্য। সালমা চায় না কোনো সহযোগিতা, কারণ সালমা চায় না কারো কাছে হাত পাততে। তো দর্শক, এই ছিল সালমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।